যারা নিজেদের স্ত্রীর নিকট গমন করবে না বলে কসম খেয়ে বসে তাদের জন্য 4 মাসের অবকাশ রয়েছে, অতঃপর যদি পারস্পরিক মিলমিশ করে নেয়। পাপ থেকে হেফাজত এবং পূর্ণ নিরাপত্তার মধ্যে থাকা শর্তে স্বামী স্ত্রী উভয়ে পারস্পরিক সম্মতিতে দীর্ঘ সময় দূরে থাকায় শরীয়তে কোনো বাধা নেই। তবে পাপের সাথে জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকলে অল্পদিনের জন্য হলেও দূরে থাকা বৈধ নয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ কন্যা হাফসাকে এ বিষয়ে জিজ্ঞেস করে সে সময়ে মুজাহিদদের জন্য সর্বোচ্চ 6 মাস বাইরে থাকার ব্যাপারে সময় নির্ধারণ করেছিলেন। মুসান্নাফ আব্দুর রাজ্জাক হাদিস 12594। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।